যারে পাখি উইরা যা খাইলি বুকের কলিজা,
বোকা পাখি আপন চিনলি না।
গানটা লিখছি নিলয় ভাইয়া রাত্রি জেগে আমি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকে আমি দেখাতে চলেছি Atif Ahmed Niloy ভাইয়ের বোকা পাখি গানটি গগন সাকিবের কণ্ঠে স্টুডিওতে কভার করে জনপ্রিয় হয়েছে এবং নিলয় ভাইয়ের কার বাসরে ঘুমাবন্ধু গানের সুর কপি করে নাজমুল হাসান ভাই কী গান করলো সেসব বিষয় দেখানো হবে আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, ভিডিও শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন গগন সাকিব ভাইয়ের কণ্ঠে Atif Ahmed Niloy ভাইয়ের গান।
যারে পাখি উইরা যা খাইলি বুকের কলিজা,
গানটির শিরোনাম হচ্ছে বোকা পাখি।
বোকা পাখি আপন চিনলি না।
দুই হাজার চব্বিশ সালে এসে গানটিতে গগন সাকিব ভাই কণ্ঠ দিয়ে বেশ সাড়া ফেলেছে।
রাত ফুরিয়ে সকাল আসে, তারা থাকে চাঁদের পাশে,
গগন সাকিবের কণ্ঠে এই গানটি অসাধারণ লেগেছে।
চাঁদ না থাকলে তারা অসহায়।
যাই হোক গাইস, গগন সাকিবের কণ্ঠে এই গানটি মাত্র দুই সপ্তাহ আগে রিলিজ করা হয়।
আমার চাচ্ছিলি যে তুই একা থুইয়া হারাইলি,
মাত্র দুই সপ্তাহে দুইশো কে প্লাস ভিউজ উঠেছে।
তোর ছাড়া আমি অসহায়।
তো গ্যাস, এবার দেখুন নিলয় ভাইয়ের কণ্ঠে গান।
পাখি ওই রাজা খাইলি বুকের কলিজা,
হয়তো এই মানুষটি আর আমাদের মাঝে নেই, কিন্তু তার এই গানগুলো সকলের হৃদয়ে রয়েছে।
বোকা পাখি আপন চিনলি না।
সত্যি নিলয় ভাইয়ের কণ্ঠে গানটি অসাধারণ হয়েছে।
রাত ফুরিয়ে সকাল আসে, তারা থাকে চাঁদের পাশে।
তো গ্যাস, এবার দেখুন নাজমুল হাসান ভাইকে।
কার কারণে সারছো পৃথিবী, কার জন্যে প্রাণ দিছো,
তিনি টিকটক থেকে নিলয় ভাইকে নিয়ে গান করে জনপ্রিয় হয়েছে।
সে কি তোমার মন বুঝে নাই, ভালোবেসেই গেছো।
নিলয় ভাইয়ের স্মরণে নাজমুল হাসান ভাই এই গানটি করেছেন।
তোমার ভক্ত আছে যত সবাই করে মি।
গানটিতে Atif Ahmed Niloy ভাইয়ের কার বাসরে ঘুমাবন্ধু গানের সুরকে কপি করায় নিলয় ভাইয়ের স্ত্রী নরসিন আপু তার বিরুদ্ধে মামলা করবে বলে জানিয়েছে।
তবে কেন কাঁদিয়ে সবাইকে গেলা মাটির নিচ।
গ্যাস, মূলত সুর কপি করেছে সেটা বড় ব্যাপার নয়, গানটা এমনভাবে লেখা হয়েছে নিলয় ভাইয়ের চলে যাওয়ার দোষী নরসিন আপুকে করা হয়েছে।
কার কারণে সারছো পৃথিবী, কার জন্যে প্রাণ দিছো,
তাই নরসিন আপু এই গানটিকে রিমুভ করে দেওয়ার জন্য অনুরোধ করেছে।
সে কি তোমার মন বুঝে নাই, ভালোবেসেই গেছো।
নাজমুল হাসান ভাই গানটি নিলয় ভাইয়ের স্মরণে তৈরি করে বেশ জনপ্রিয় হয়েছে।
যেমন করে সারসো পৃথিবী গেছো মায়া ভুলে,
যাই হোক গ্যাস, নাজমুল হাসান ভাইয়ের এই গানটি মাত্র সাত দিন আগে রিলিজ করা হয়।
তেমন করে সারবো আমি থাকবো লাশের খাটে।
মাত্র সাত দিনে তিনশো কে প্লাস ভিউজ উঠেছে। তো গ্যাস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তবে কেন কাঁদিয়ে সবাইকে গেলাম মাটির নিচ।